আজকে ঠিক এগারো দিন পর বাহিরের আলো বাতাস দেখার সুযোগ হলো। এই কয়টা দিন দেশের অবস্থা এতটাই ভয়াবহ ছিল, ইমার্জেন্সি কোনো প্রয়োজনও বাইরে বের হওয়া পসিবল ছিল না। আজকে বাসা থেকে বের হতে পেরে যতটা ভালো লাগা কাজ করছিল, তার চেয়ে বেশি কাজ করছিল খারাপ লাগা। বারবার সেই মানুষগুলোর কথাই মনে পড়ছিল যারা কিনা আমাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য নিজেদের জীবন দিতেও দ্বিধাবোধ করলো না। দুই বোন যেহেতু অনেকদিন পর একসাথে বাইরে বের হয়েছি, এই জন্য আমরা খুশি ছিলাম। তবুও কেন যেন মনে হচ্ছিল কি যেন নেই, কি যেন হারিয়ে ফেলেছি আমরা। আসলে এই কষ্টের অনুভূতিগুলো আমি কিভাবে বলবো বুঝে উঠতে পারছি না। যাদের পরিবার পরিজন হারিয়েছে হয়তোবা শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারবে ব্যাপারটা। যারা এই কোটা প্রোটেস্টে ফিজিক্যালি পার্টিসিপেট করেছো, তোমাদের সাহসিকতার প্রশংসা আমি কিভাবে করব, বা শুধুমাত্র প্রশংসা করলে তোমাদের জন্য অনেকটাই কম হয়ে যাবে। আর যারা বিভিন্ন কারণে এই প্রোটেস্টে ফিজিক্যালি পার্টিসিপেট করতে পারেনি, কিন্তু প্রতিনিয়ত নিজেদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছে প্রোটেস্ট করার জন্য, কখনো হয়তোবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা কখনো প্রবাস থেকে, তোমাদের প্রত্যেকের অবদান। আমরা সবাই মিলে একত্রে ছিলাম বলেই হয়তো স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসেও আমরা দেশকে আবার নতুন করে স্বাধীন করতে পেরেছি।
বা
এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। তবে একটা কথা আমাদের ভুলে গেলে কখনোই চলবে না, স্বাধীনতা অর্জন করার চাইতে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা স্টুডেন্টরা সর্বোচ্চ চেষ্টা করছি দেশ সংস্কারের জন্য। আন্দোলনটা স্টুডেন্টদের মাঝে থেকে শুরু হলেও এই স্বাধীনতা আমরা সবাই মিলে অর্জন করেছি। তাই এই স্বাধীনতা রক্ষা করতে, দেশ সংস্কার করতে আমাদের সবাইকে কিন্তু একত্রে এগিয়ে আসতে হবে। তবেই একটা সুন্দর শান্তিময় বাংলাদেশ আমরা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। এতক্ষণে হয়তোবা তোমরা বুঝে ফেলেছো এটা গত পঁচিশে জুলাইয়ের ভিডিও। গত তেইশে জুলাই পর্যন্ত সারা দেশে কঠোর কারফিউ জারি হয়েছিল। তবে এখন কারফিউ কিছুটা শিথিল করা হয়েছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। গত আঠারোই জুলাই যেদিন আমাদের বাংলাদেশের অবস্থা সবচাইতে ভয়াবহ হয়েছিল, যেদিন রাতে আসলে ইন্টারনেট ব্ল্যাকআউট করে কারফিউ জারি করা হয়, সেই দিনই ইতিয়ামির মোবাইলে একটু প্রবলেম হয়েছিল চার্জিং এ। এই পুরো একটা সপ্তাহ দেশের এমন অবস্থা, ইতিয়ামির মোবাইলটাও অচল হয়ে পড়েছিল। সেজন্য আজকে বাসা থেকে বের হওয়া, ইতিয়ামির মোবাইলটা ঠিক করা একদম ইমার্জেন্সি হয়ে পড়েছিল আমাদের জন্য। যদিও মার্কেটের অধিকাংশ দোকানই এখনো খোলা হয়নি, তবে কয়েকটা শপ ওপেন ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ ইতিয়ামির মোবাইলটা ঠিক করা পসিবল হয়েছে আজকে। পাঁচটার মধ্যে মেইন মার্কেট অফ করে দিয়েছিল, তবে রাজলক্ষ্মীর সামনের ভ্যান ফুটপাতগুলো তখন অব্দি ওপেন ছিল অ্যান্ড অনেক মানুষই ছিল তখনও। এই সময় আমরা আসলে ভাবছিলাম যারা গভর্নমেন্ট কিংবা প্রাইভেট সেক্টরে জব করছে, কারফিউ থাকলেও তাদের হয়তোবা খুব বেশি একটা অসুবিধা হবে না। তবে যারা দিনমজুর আছে, শ্রমিক কিংবা এই যে ছোট ছোট ব্যবসায়ীরা, এই যে গত একটা সপ্তাহ ধরে দেশে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, ইভেন তখন পর্যন্ত কিন্তু সিচুয়েশন নর্মাল হয়নি। এই মানুষগুলোর দিন কিভাবে কাটছে, কিভাবে খাচ্ছে, এই কথাগুলো ভেবেই খারাপ লাগছিল। একটা দেশ অস্থিতিশীল হলে কত ধরনের যে সমস্যা হয়, সেই ছোটবেলা থেকে তো আমরা মুক্তিযুদ্ধের গল্প শুনে বড় হয়েছি। তবে এবার যেন যুদ্ধটা একদম চোখের সামনে দেখলাম এবং এই যুদ্ধের অংশ হতে পেরে, স্বাধীনতা অর্জন করতে পেরে আমরা গর্বিত।